আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএল এর নস্টালজিয়া বলতে যদি কিছু একটা থাকে, সেগুলো আমরা পুরনো বিপিএল এর দলগুলো যেগুলো এখন নেই সেগুলোর কথা কিন্তু আমরা বারবার বিভিন্ন সময় বলি। গত বিপিএল এর আগেও যখন চিটাগং কিংস যখন ব্যাক করেছিল, আমরা কিন্তু এগারো বছর আগে স্মৃতিচারণ করেছি। যদিও চিটাগং কিংস আমাদের সেই স্মৃতিচারণের সেই মর্যাদাটা রাখতে পারেনি বিভিন্ন কন্ট্রোভার্সি ক্রিয়েট করে। তবে আসন্ন বিপিএল এ চিটাগং কিংস সাথে বিসিবি তাদের চুক্তি টার্মিনেট করেছে, এটা পুরনো খবর। নতুন খবর হচ্ছে যে আসন্ন বিপিএল এ চট্টগ্রামের মালিকানা ফিরে পেতে আবারও পুনরায় বিসিবির সাথে যোগাযোগ করেছে চট্টগ্রাম ভাইকিংস দলটি, চিটাগং ভাইকিংসও বলা চলে, যারা দুই হাজার পনেরো থেকে দুই হাজার উনিশ সাল চার বছর বিপিএল এ অংশগ্রহণ করেছিল। যদিও চারটি আসর অংশগ্রহণ করলেও কখনো চ্যাম্পিয়ন হয়নি বা ফাইনাল খেলার সৌভাগ্য তাদের হয়নি। চার আসরের মধ্যে দুটি আসরে প্রথম রাউন্ড থেকে ছিটকে গেছে আর দুটি আসরে তারা প্লে অফে খেলেছিল। চট্টগ্রাম ভাইকিংসের বিষয়টা কিভাবে আসছে এখানে, মূলত আমরা সকলেই জানি যে আসন্ন বিপিএল এ পাঁচ ছয় দল নিয়ে বিপিএল আয়োজিত হবে। যদিও এখন পর্যন্ত আইএমজির নামটা এখন পর্যন্ত ঘোষণা হয়নি। আগামী এক সেপ্টেম্বর সিলেটে বিসিবির বোর্ড সভার পরই আইএমজির নামটা অফিসিয়ালি ঘোষণা করার একটা সম্ভাবনা রয়েছে এক থেকে তিন সেপ্টেম্বরের মধ্যে। আর বিসিবি এখন চাচ্ছে যে আগামী দশ ডিসেম্বর থেকে পনেরো জানুয়ারির মধ্যে বিপিএলটা শেষ করতে সর্বোচ্চ ছয় দলকে নিয়ে, এবং ছয় দলকে নিয়ে আয়োজন করলে বত্রিশ থেকে চৌত্রিশ দিনের মধ্যে তারা শেষ করতে পারবে। সেক্ষেত্রে সাত দলকে নিয়ে যদি করে তাহলে চল্লিশ পঁয়তাল্লিশ দিনের একটা সময় লাগবে, যার কারণে তারা সময় স্বল্পতার কারণে ছয় দল নিয়ে আয়োজন করতে চায়। এসব বিষয়ে বিসিবি একটা সংশ্লিষ্ট সূত্র কথা বলেছিল বাংলাদেশের একটি নিউজ পেপার কালের কণ্ঠের সাথে। কালের কণ্ঠ আজকে একটি প্রতিবেদন প্রকাশ করেছে। সেই প্রতিবেদন অনুযায়ী বিসিবি আগামী বিপিএল এ পাঁচ থেকে সাতটি দল নিয়ে আয়োজন করতে চায়। সেক্ষেত্রে তাদের পছন্দ হচ্ছে ছয় দল নিয়ে আয়োজন করা। যদিও মাহবুব আলম কিছুদিন আগে জানিয়েছিল যে পাঁচ দলের বিপিএল তারা এবছর শুরু করতে চায়। এখন পাঁচ দল হোক ছয় দল হোক, কথা হচ্ছে যে তারা চাচ্ছে যে যেহেতু ফিক্সিং সহ বিভিন্ন কন্ট্রোভার্সিতে জড়িত জড়িত আছে রিসেন্ট টাইমসের বিপিএল এর ফ্রাঞ্চাইজিগুলো, যার কারণে তারা পুরনো যে সকল ফ্রাঞ্চাইজি রয়েছে আগে তা বিপিএল থেকে চলে গেছে, যাদের সাথে বিসিবির কোনো লেনদেন নেই অথবা তাদের বিপিএল অংশগ্রহণটা স্বচ্ছ এবং দুর্নামহীন ছিল, তাদেরকে বিসিবি আবারও অফার করবে বিপিএল আসার জন্য। এবং সেই ঘটনার সূত্রপাত ধরেই কিন্তু বিপিএল এর চট্টগ্রাম ভাইকিংস যে ফ্রাঞ্চাইজিটি ছিল, বাংলাদেশের একটি স্বনামধন্য একটি কোম্পানি ডিবিএল গ্রুপের, তারা আবারও বিপিএল এ ব্যাক করতে যাচ্ছে চট্টগ্রাম ভাইকিংস দলটিকে নিয়ে। চট্টগ্রাম ভাইকিংসের দলের কথা মনে হলে কিন্তু আমরা তামিম ইকবাল, ডিলশান, তারপর মুশফিকুর রহিম, তাসকিন আহমেদ থেকে শুরু করে ক্রিস গেইল, অনেক বড় বড় ক্রিকেটারের নাম কিন্তু আমরা শুনি। দু হাজার পনেরো বিপিএলে যখন তারা প্রথম অংশগ্রহণ করেছিল, দু হাজার পনেরো ষোলো যে আসরটা ছিল বিপিএল এর তৃতীয় আসর, সেবার উল্লেখযোগ্য ক্রিকেটারের মধ্যে লোকালদের মধ্যে তাদের দলে খেলেছিল তামিম ইকবাল এবং তাসকিন আহমেদের মতো তারকা। বিদেশি ক্রিকেটারদের মধ্যে সেখানে ছিল তিলকারত্নে ডিলশান, কামরান আকমল, মোহাম্মদ আমির এবং সাইদ আজমলের মতো ক্রিকেটাররা খেলেছিল। যদিও সে আসরে ছয় দলের বিপিএল এ দশ ম্যাচে মাত্র দুই জয় চার পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের তলানিতে থেকে ছয় নম্বর থেকে তারা টুর্নামেন্ট শেষ করেছিল। এই পারফরমেন্সের কারণে পরের আসরে অর্থাৎ দুই হাজার ষোলো সতেরো যে আসরটা বিপিএল চতুর্থ আসরে তারা আগের বারের চেয়ে সেরা দল গঠন করে। সেবার তামিম এবং তাসকিনের সাথে জয়েন করে আব্দুর রাজ্জাক, যদিও আরও অনেক ক্রিকেটার ছিল, আমি এখানে উল্লেখযোগ্য বড় নামগুলোর কথাই মেনশন করছি। এবং তাদের সাথে বিদেশি ক্রিকেটারদের মধ্যে বড় বড় নাম যুক্ত হয় Chris Gayle, Grant Elliott, Dwayne Smith, Shoaib Malik, Mohammad Nabi এবং তাইমাল মিলসের মতো ক্রিকেটাররা কিন্তু ওই বিপিএল অংশগ্রহণ করেছিল এবং পারফরমেন্সও কিন্তু তারা দেখিয়েছে। সাত দলের বিপিএলে বারো ম্যাচে ছয় জয়ে বারো পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের তিন নম্বরে থেকে কিন্তু চট্টগ্রাম ভাইকিংস তারা প্লে অফে গিয়েছিল। যদিও তারা প্লে অফে এলিমিনেটর ম্যাচে তারা রাজশাহী কিংসের কাছে তিন উইকেট হেরে কিন্তু তারা ছিটকে গিয়েছিল। কিন্তু তারপরের আসর থেকে কিন্তু চট্টগ্রাম ভাইকিংস দলটা কিন্তু তারা তাদের টিম গুছানো নিয়ে কিন্তু তারা অমনোযোগী হয়েছে, যেটা প্রমাণ হচ্ছে বিপিএল এর যে পঞ্চম আসর, যেটা সতেরো আঠারো সালের আসর যেটাকে ধরা হয়, সেই আসরে কিন্তু তারা খুব বেশি একটা ভালো দল গঠন করতে পারেনি। তামিম ইকবাল তাদের দলে ছিল না, একমাত্র দেশি বড় তারকা হিসেবে তাসকিন আহমেদ ছিল, আর তার সাথে বিদেশি বড় তারকাদের মধ্যে ছিল এখানে Misbah ul Haq, Luke Ronchi, Liam Dawson এবং সিকান্দার রাজার মতো ক্রিকেটাররা। এবং সেই আসরে সাত দলের বিপিএলে তারা বারো ম্যাচে মাত্র তিন জয়ে এবং একটি পরিত্যক্ত হওয়াতে সাত পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের সাত নম্বরে থেকে তারা টুর্নামেন্ট থেকে ছিটকে গিয়েছিল। তারপরের আসরে অর্থাৎ দুই হাজার আঠারো উনিশ যে আসরটা শেষবার যে আসরে তারা অংশগ্রহণ করেছিল, সেই আসরে কিন্তু তাদের দলটাও মোটামুটি এভারেজ দল ছিল। লোকালদের মধ্যে সেবার শুধুমাত্র মুশফিকুর রহিমের মতো একটা বড় তারকা ছিল, তাসকিন আহমেদ ছিল না। আর বাকি বিদেশি তারকা ক্রিকেটারদের মধ্যে সেই দলের মধ্যে খেলেছিল Cameron Delport, Mohammad Shahzad, Luke Ronchi, Sikandar Raza, Dasun Shanaka এবং রবি ফ্রাইলিংয়ের মতো ক্রিকেটাররা। ওই আসরে যদিও তারা ভালো পারফর্ম করেছিল, সাত দলের বিপিএলে বারো ম্যাচে সাত জয়ে চোদ্দ পয়েন্ট নিয়ে তারা পয়েন্ট টেবিলের তিন নম্বরে থেকে তারা প্লে অফে উঠেছিল। কিন্তু এবারও ষোলো সতেরো আসরের মতো তারা এলিমিনেটর ম্যাচে ঢাকা ডাইনামাইটসের কাছে ছয় উইকেট হেরে তারা টুর্নামেন্ট থেকে ছিটকে গিয়েছিল। চারটি আসরে অংশগ্রহণ করেছে, দুটি আসরে দুই হাজার পনেরো এবং দুই হাজার সতেরো আসরের পয়েন্ট টেবিলের তলানিতে থেকে তারা শেষ করেছে। দুই হাজার ষোলো এবং দুই হাজার উনিশ আসরে তারা খেলেছিল প্লে অফে। এখন সেই চট্টগ্রাম ভাইকিংস ফ্রাঞ্চাইজিটা আবারও ব্যাক করতে চাচ্ছে। এখন যেহেতু বিসিবি বলেছে যে তারা পুরনো যে ফ্রাঞ্চাইজি যাদের সাথে লেনদেনের কোনো সমস্যা নেই বিসিবির, তাদেরকে তারা সুযোগ দিতে চায়, সেই হিসাবে কিন্তু এখন চিটাগং কিংসের সাথে যেহেতু চুক্তি তারা টার্মিনেট করেছে, সেই হিসাবে চট্টগ্রাম ভাইকিংসের আসার কিন্তু একটা দুর্দান্ত সুযোগ তৈরি হয়েছে। যদিও কিছুদিন আগে কিন্তু আমরা জেনেছিলাম যে বাংলাদেশি মালিকানাধীন আবুধাবি টি টেন লিগের একটি দল বাংলা টাইগার্স, তারাও কিন্তু চট্টগ্রামের মালিকানা চায় আসন্ন বিপিএল। এখন বিসিবি আগামী সপ্তাহে যদি বিজ্ঞপ্তি প্রকাশ করে আইএমজির নাম ঘোষণা করার পর তখন দেখা যাবে যে বাংলা টাইগার্স তারা তারাও কি চট্টগ্রামের মালিকানা চেয়ে আবেদন করে কিনা। সেক্ষেত্রে চট্টগ্রাম ভাইকিংসকে দিবে নাকি বাংলা টাইগার্সকে বিসিবি চট্টগ্রামের মালিকানা দিবে সেটা দেখার বিষয়। তবে এতটুকু পর্যন্ত এখন বোঝা যাচ্ছে যে বোঝা যাচ্ছে যে চিটাগং কিংস আর আসন্ন বিপিএলে তাদেরকে দেখা যাবে না, সেটা চট্টগ্রাম চ্যালেঞ্জ চট্টগ্রাম ভাইকিংসের সম্ভাবনা সবচেয়ে বেশি, যেহেতু বিসিবি পুরনো ভালো দলগুলোকে তারা মেনশন করেছে। এছাড়াও কিন্তু এখানের মধ্যে ঢাকা ক্যাপিটালসের কথা শোনা যাচ্ছে যে ঢাকা ক্যাপিটালসের মালিকানা পরিবর্তন হতে পারে, সেটা নিয়ে ফিউচারে কোনো একটা ভিডিওতে কথা বলবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।